এই তো এবার করেছি তো তোমার দিকে। বাদাম চাবাচ্ছি, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই ব্লগটা বেশ কিছুদিন হয়ে গেছে, আমি ছাড়তে পারছিলাম না কিছু রিজনের জন্য, তো আমি ভীষণ দুঃখিত। তো চলো আজকের ব্লগটাতে আমার পাশে থেকো। তো আজকে আমি বানাতে চলেছি বাদামের halwa. অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো করে, আর টাইম হয়ে উঠছিল না, কারণ এই বাদামের হালুয়াটা বানানোর জন্য বেশ সময় সাপেক্ষ লাগে, কারণ তোমরা সবাই জানো halwa বানাতে গেলে অনেকক্ষণ টাইম লাগে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বাদামের halwa। দেখতে থাকো আমি কেমন কেমন প্রসেসে বানাই, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো আমি সবার ফার্স্টে কিন্তু বাদামটাকে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। সারা রাত ভিজিয়ে রাখার পর আমি বাদামটার খোসা ছাড়িয়ে সেটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। আর সেটা মিক্সিতে ব্লেন্ড করার সময় কিন্তু ভীষণ মানে কি বলবো খাটনি সাপেক্ষ, সেই হচ্ছিল না অনেকক্ষণ ধরে। তারপর একটা স্মুদি পেস্ট হয়েছে। অল্প অল্প করে কিন্তু একটু জল দেবে বা দুধ থাকলে দুধ দেবে। তারপরে আমার বাড়িতে ঘি ছিল, সেই ঘিটা থেকেই আমি কড়াইতে গরম করে সেই ঘিয়ের মধ্যে আমি একটা ছোট্ট বাটির সাইজে আমি একটু সুজি নিয়েছিলাম, সেই সুজিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে সুজিটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি ওটার মধ্যে বাদামটা দিয়ে দিলাম। এবার বাদামটা দিয়ে ঘিটার সাথে মেশাবার পর আমি মনে হলো যে আর একটু ঘি দিলে ভালো হয়, তো তারপর আমি আর একটু ঘি অ্যাড করলাম। সেটার পরেও যদি তোমার মনে হয় যে হ্যাঁ ঘি আর একটু দিলে ভালো হয়, তুমি দিতেই পারো, অসুবিধা নেই। এমনি নাড়তে নাড়তে ঘি দিলে ভালো হয় জিনিসটা। তো তারপরে সুজি যেহেতু দিয়েছি, এবার সুজিটাকে তো ফুলতে হবে। তো সুজিটা ফোলার জন্য জল তো ইউজ করা যায় না, তোমরা সবাই জানো এটা halwa হচ্ছে, তো তাই জন্য আমি ওটার মধ্যে এক কাপ দুধ অ্যাড করলাম। তারপরে যদি আরও মনে হয় যে আরেকটু দিতে হবে তো তোমরা ব্যবহার করতেই পারো। আমি মানে টোটাল এক কাপ দুধই ইউজ করেছি।
সবার ফার্স্টেই তোমরা দেখেছো যে আমি গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশরটাকেও আমি এখন অ্যাড করে দিলাম গাজরের হালুয়াটা একটা হালকা সুন্দর কালার আসার জন্য। তো দুধ আর কেশরের দুধটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছ ফুলে গিয়ে কতটা halwa হয়েছে। তো আমি ভাবলাম এটা হাফ হাফ করে নিই, কারণ আমার এই কড়াইতে একটু নাড়তে অসুবিধা হচ্ছে, তো ওই জন্য আমি হাফ হাফ করে নিয়েছি দুটো কড়াইতে। আর হ্যাঁ, আমি চিনিটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, কারণ আমি ভাবলাম পাউডার হলে কী হবে তাড়াতাড়ি মিশে যাবে, আর গোটা চিনি দিলে কী হবে দানা থাকবে, সেটা গুলতে অসুবিধা হবে। তো ওই জন্য আমি পাউডার করে নিয়েছি চিনিটা। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে হালুয়াটা কড়াইতে না লেগে যায়, লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে, তো ওই জন্য ভীষণ নাড়তে হবে। তো এই দেখো আমার প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগেছে নাড়তে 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 হালুয়াটা ঠিক এরকম টাইপের কালার চলে আসবে। তো যাই হোক ফ্রেন্ড, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একবার চেষ্টা করো। বাদামের halwa খুব টেস্টি হয় খেতে, বেশ ইয়ামি ইয়ামি, মিষ্টি হিসাবে কিন্তু খুব ভালো লাগে খেতে এটা। সন্ধেবেলা বাদামের halwa বানিয়ে আমরা একটু বাইরে চলে এসেছি মেয়েকে নিয়ে, কারণ অনেক দিন হয়ে গেছে ও একটু বাইরে আসে না, বৃষ্টির জন্য আমি ওকে বাইরে নিয়ে আসতেই পারি না। তো বাইরে নিয়ে এসেছিলাম, আমার বাড়ির কাছে একটা পার্ক আছে, যে পার্কে আমি ওকে নিয়ে আসি, সেখানে একটা ছোট্ট মাঠ আছে, সেই মাঠের মধ্যে গণেশ পুজো হচ্ছে। তো আজকে হচ্ছে বুধবার, আজকে ভাসান ওরা দেবে কি না আমি ঠিক জানি না, রাতের দিকে হলো হয়তো দিলেও দিতে পারে, কিন্তু আজকে এখনও ঠাকুরটা আছে সন্ধ্যের দিকে। তো সেখানেই আমরা চলে এসেছি। দেখো আমার মেয়ের চারিদিকে লাইট দেখে ওর কিন্তু ভীষণ মজা হচ্ছে, আর সামনেই ঠাকুরের প্যান্ডেল, তো সেটাও ভালো করে দেখছে, কারণ ওর বেশ ভালো লাগছে চারিদিকে লাইটিং ব্যাপারটা। ছোটোর মধ্যে প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর করেছে, খুবই ভালো লাগছিল দেখতে। দেখো খুব সুন্দর প্যান্ডেল করেছে, ওই জন্যই তোমাদের বললাম যে ভিডিওটা বেশ অনেক দিন হয়ে গেছে ছাড়া হচ্ছিল না। এটা দিন ছিল হচ্ছে বুধবার। ঠাকুরমশাই সন্ধ্যা আরতি দিচ্ছে। চল আমরা এসেছি ঠাকুর দেখতে। নম করো, নম করো। হ্যাঁ, দাও, দিয়ে দাও, দাও, দিয়ে দাও।
এই গণেশ পুজোটা হয়ে গেলেই সবার মনের মধ্যে একটা আনন্দের উৎসব চলে আসে যে এই পুজো শুরু হয়ে গেল। তো গণেশ পুজো থেকে তো শুরু হয়ে যায় পুজো পুজো ভাব একটা। তো চলো ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, আর অবশ্যই কিন্তু বাড়িতে বাদামের হালুয়াটা বানিয়ে তোমরা খেও। তোমাদের খাওয়ার পরে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটি ব্লগে খুব তাড়াতাড়ি। Tata friends, bye bye.